সোনার দোকান থেকে চুরির অভিযোগে জলেশ্বরে গ্রেপ্তার মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার এক নেতা। ওই নেতার নাম সোমনাথ সাহু। জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে ওড়িশার জলেশ্বরে একটি সোনার দোকানে গয়না কেনার নাম করে গিয়েছিল যুবক। দোকানদারের অন্য মনস্কতার সুযোগ নিয়ে দুটি সোনার চেন নিয়ে একটি গাড়িতে করে চম্পট দেওয়ার চেষ্টা করে যুবক। এরপর স্থানীয়রা ধাওয়া করলে বেশ কিছুটা যাওয়ার পর রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে গাড়িটি। এরপর অভিযুক্তকে ধরে ফেলে উড়িষ্যা পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। ইতিমধ্যে গোটা ঘটনায় সিসিটিভি ফুটেজ ভাইরাল নেট দুনিয়ায়। জানা গিয়েছে, যুবকের বাড়ি মেদিনীপুর শহরের এক নম্বর ওয়ার্ডের তোলাপাড়া এলাকায়। যদিও এ বিষয়ে জেলা বিজেপি নেতা শুভজিৎ রয় বলেন, বিগত এক বছর ধরে দলের সঙ্গে কোনো যোগাযোগ নেই সোমনাথ সাহুর। দলের কোনো কর্মসূচির সঙ্গে কোনোভাবেই যুক্ত ছিল না সে। যদি চুরি ডাকাতি করে থাকে তবে আইন আইনের মতন ব্যবস্থা নেবে দল। কোনো মতে এইসবকে বিজেপি সমর্থন করে না।
মোর্চা নেতা ধরা পড়েছে, যেখানে আপনাদেরও ঘনিষ্ঠ এবং সুকান্ত মজুমদার দুজন ঘনিষ্ঠ নাম উল্লেখ, কি বলবেন?
ও পশ্চিম মেদিনীপুরে যুব মোর্চার বেশ কিছুদিন ধরে করছিল। যুব মোর্চার বিভিন্ন প্রোগ্রামে ওকে দেখা গেছিলো। ইদানিংকালে কোনো প্রোগ্রামে ওকে দেখা যায়নি। এবার পশ্চিমবঙ্গের কার্যকর্তাও, পশ্চিম মেদিনীপুরে এবং পশ্চিমবঙ্গের কার্যকর্তা, সে উড়িষ্যায় গিয়ে যদি কোথাও চুরি করে থাকে তার দায় পশ্চিমবঙ্গের পার্টি নেবে না বা পশ্চিম মেদিনীপুরের পার্টি নেবে না। যদি কেউ সত্যিকারে চুরি করতে গিয়ে ধরা পড়ে থাকে, আইন আইন অনুযায়ী চলবে এবং সে তার শাস্তি ভোগ করবে। তার পাশে দল কোনোদিনই থাকবে না, এটা আপনারা নিশ্চিত হতে পারেন।
কি নাম, কি পদে রয়েছে?
শুভজিৎ রায়, জেলা সাধারণ সম্পাদক।